কত?
ওরা পাইবেন পাইবেন বিয়াল্লিশশো টাকা,
বিয়াল্লিশশো টাকা বিক্রি।
ও পঁয়ত্রিশশো চার হাজার এরকম বিক্রি।
গৃহস্থের ছাগল দেখেন ভিউয়ার্স, কত চাওয়া? কত
সেভেন ছয় হাজার
আপনার? ছয় হাজার চাওয়া। কাস্টমার বলে কত?
সাড়ে ছয় কইছে,
সাড়ে চার পর্যন্ত দাম উঠছে। কত হলে ছাড়বেন?
পাঁচ হাজার হলে ছাড়া দেবো।
পাঁচ হলে বিক্রি করে দিবেন। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গুমগ্রাম হাটের নতুন আরেকটি ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স, অনেকদিন পর আমরা এই গুমগ্রাম হাটে চলে আসছি। তো ভিউয়ার্স, অনেকেই কমেন্ট করেছেন যে আমরা গুমগ্রাম হাটে গিয়েছিলাম, গুমগ্রাম আপনার প্রতিবেদনে যে ছাগলগুলো দেখেছিলাম ওগুলো তো পাই নাই। আসলে ভিউয়ার্স, এক এক হাটে এক এক রকম ছাগল আসে, এক এক ব্যাপারী ভাইরা আসে, ক্রেতা বিক্রেতা সবাই চেঞ্জ হয়, হাট তো হাটই। তো এই হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা গুমগ্রাম হাট, যাদবপুর ইউনিয়ন। তো ভিউয়ার্স, ঢাকা থেকে যদি আপনারা এই হাটে আসতে চান তাহলে ঢাকা থেকে ধামরাই হয়েও এই হাটে আসতে পারেন, অথবা জিরানি বাজার হয়েও এই হাটে আসতে পারেন। জিরানি বাজার থেকে অথবা ধামরাই থেকে আপনাদেরকে আসতে হবে আমতলা বাজার, আমতলা থেকে ধানতারা হয়ে এই গুমগ্রাম হাটে আসতে হবে। অনেকটা ভিতরে, গ্রামের ভিতরে এই হাটটি পড়েছে। যদি আপনারা আসতে চান খুব সহজে আসতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যদি এসে আপনারা একাধিক ছাগল ক্রয় করেন, আপনাদের গন্তব্যস্থানে নিয়ে যাওয়ার জন্য অনেক গাড়ির ব্যবস্থা রয়েছে। এই হাটে ছাগলের পাশাপাশি ভেড়া এবং গরু সবই আসে এই হাট, একই হাটে। এই হাটটি বসে সোমবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ছাগলের বাজারটা সকালে শুরু হয় এবং গরুর বাজারটা শুরু হয় দুপুরের পর থেকে। তো এখন আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই বর্তমান ছাগলের বাজার দরটি কেমন যাচ্ছে। প্রচুর পরিমাণে ছাগল আসে, এক এক হাটে এক এক রকম আসে, এক এক হাটে অনেক পরিমাণে অনেকটা বেশি আসে, আবার অনেক অনেক হাটে আছে সংখ্যা একটু কম আসে। তো এটা তো খামার নয়, হাট। হাটে এরকম হতেই পারে, সব হাটে একই রকম ছাগল ভেড়া আসে না। তো এই হাটে ছাগল ভেড়ার উপস্থিতি এবং ক্রেতা বিক্রেতার দেখেন আমরা মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। তো এগুলা নিয়ে আমরা এখন দাম দর নিয়ে আপনাদেরকে একটু কিছুটা ধারণা দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? তো গৃহস্থ মানুষ, বাড়ির ছাগল নিয়ে আসছেন বিক্রি করার জন্য।
জি হ্যাঁ, বিক্রি করার দুইটা দুইটা।
কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। মাশাআল্লাহ। কি জাতের ছাগল এগুলা?
এগুলো এমনি দেশি।
দেশি। খাসি একটা, পাটি একটা, দুটোই পাটি।
না না, দোড়া পাটি, পাটির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা মা ছাগল, এটা বাচ্চা। মাশাআল্লাহ। এই জোড়ার দাম চাচ্ছেন কত?
এই দুইটা চাইতেছি ষোলো হাজার।
ষোলো হাজার চাওয়া আপনার চাওয়া।
হুম,
কাস্টমার বলে কত?
বারো, দশ বারো বলতেছে।
বারো পর্যন্ত দাম উঠছে। ছাড়বেন কত হইলে?
ওই তার কিছু হলে বিক্রি করে ফেলাবো।
আর অল্প কিছু বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, দুইটা মা ছাগল, একটা বড় বুড়ানি মা ছাগল আর একটি এটা এটার বয়স কেমন?
এটা হাপাই ছয় মাস।
ছয় মাস বয়সের একটি পাটি পাটি ছাগল। দুইটা বারো হাজার টাকা দাম উঠছে, তেরো হাজার টাকা বিক্রি করে দিবেন।
হুম হুম, ওই তো যাই হোক, আর একটু মানে হইলে কম বেশি হলে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখ শুনলেন ভিউয়ার্স, এটা হচ্ছে গুমগ্রাম হাট। এই হাটে গৃহস্থের ছাগল পাওয়া যায় অ্যাভেলেবেল। গৃহস্থের অন্যান্য শহরের পাশে যে হাটগুলাতে এগুলো সেগুলাতে কিন্তু ব্যাপারীর ছাগলগুলোই বেশি থাকে। এই এটা গ্রামের ভিতরে থাকায় এই হাটে গৃহস্থের ছাগল মোটামুটি ভালো দেখতে পাচ্ছি সরঞ্জাম। এদিকে একটি মা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি বিক্রি করার জন্য না কিনলেন?
না না, কিনলাম।
আপনি কিনছেন? এই প্যাকেজটা কত দিয়ে কিনছেন?
এইগুলা নয় হাজার টাকা।
দুইটা বাচ্চা এবং মা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি মা ছাগল এবং দুইটা বাচ্চা। বাচ্চা দুটো কি?
একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে। মাশাআল্লাহ, নয় হাজার টাকা দিয়ে কিনলেন। আর ওই কালোটা কত দিয়ে কিনছেন?
এটার দাম সঠিক জানি না আমি।
ও আপনি জানেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, দেখি কিনবেন না বিক্রি করবেন?
কিনতেছি।
ও দাম বলতেছেন আপনি? কত বলতেছেন?
হ্যাঁ, নয় হাজার টাকা বলছে।
সে নয় হাজার টাকা চাইছে, আপনি আপনি বলছেন কত?
হ্যাঁ, আমি এখন তোর বলি নাই।
বলেন একটু, বলেন দেখি।
না, হ্যাঁ, আমি বরকি দেখে হলে তারপরে সে বলবো দাম।
ও আচ্ছা, আপনি আগে যাচাই করবেন। ঠিক আছে ঠিক আছে। দেখেন দুইটা কি খাসি না বাড়ি?
খাসির চাও
দুইটাই খাসি। মাশাআল্লাহ। জোড়া দাম চাওয়া কত?
দুইটা চাইতেছে নয় হাজার চাইতেছে, ছয় হাজার সাড়ে ছয় হাজার কইতাছে।
নয় হাজার টাকা আপনার চাওয়া। কাস্টমার বলে কত? সাড়ে ছয় দাম উঠছে, সাড়ে ছয় চলো না,
হ্যাঁ, না চলে না, আর দুই একশো হলে বেশি চাল দেবো।
আর দুই একশো টাকার জন্য রয়ে গেছে। ঠিক আছে, দেখেন ভিউয়ার্স, খাসির বাচ্চা, দুটাই খাসি বাচ্চা, মাশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে ভেড়া ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে বলো।
কি জাতের ভেড়া এগুলা বলতে পারবেন?
হ্যাঁ, আমি বলতে পারব না।
কি জাতের ভেড়া বলতে পারবেন না। খাসি না বাড়ি?
খাসি।
দুটাই খাসি।
হ্যাঁ,
বয়স কেমন? ছয় মাস বয়স, দুইটা খাসি, মাশাআল্লাহ। জোড়া দাম চাওয়া কত?
বাইশ হাজার।
বাইশ হাজার আপনি চাওয়া। কাস্টমার বলে কত?
পনেরো বলে।
অনেকটা কাছাকাছি চলে আসছে। আর কত হলে বিক্রি করবেন?
ওটা কথা বিক্রি করুন, ওখান গায়কে নিলেছেন বলতে পারব না।
আপনার আশা কত? ছেড়ে দেবেন কত হলে?
ওখান গায়ে গাইলেছেন।
কাস্টমার কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিকে একটি বড় বড় কানওয়ালা দেখেন ভিউয়ার্স, বড় একটি ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
এই তো ভালো আলহামদুলিল্লাহ।
কিনলেন না বিক্রি করবেন?
বিক্রি করুম।
বিক্রি করবেন। কি জাতের ছাগল এটা?
এটা হারিয়ানা।
হরিয়ানা, মাশাআল্লাহ। খাসি না বাড়ি?
খাসি। খাসি
খাসি। বয়স কেমন এটার?
ও দাঁতছে কেবল এক দাঁত।
কয় দাঁত? এক দাঁত। দাম চাওয়া কত?
দাম তো চাইতেছি বাইশ হাজার,
বাইশ হাজার আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
বলে ষোলো পনেরো।
পনেরো ষোলো। ষোলো তো চলে না।
না,
কত হলে চলে?
আর কিছু হলেই ছেড়ে দেব আর কি।
আর অল্প কিছু হলে বিক্রি করে দিবেন। হরিয়ানা একটি খাসি ছাগল দেখেন ভিউয়ার্স। ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেখেন সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, সুটাম দেহের ছাগল, মাশাআল্লাহ। কি জাতের ছাগল এগুলা? দেশি_ছাগল।
হ্যাঁ দেশি।
বাচ্চা দুটা কি?
পাটি।
দুটাই পাটি, বড়টা মা। এই প্যাকেজটা কত?
জোড়া চাইবেন বারো হাজার। তিনটে
তিনটা বারো হাজার আপনি চাওয়া। বাচ্চা কয়বার দিছে আপনার জানা আছে?
আছে যে একবার দিছে আর এইবার দুইবার।
দুইবার। দুইবারের সময় দুইটা বাচ্চা দিছে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ছাগল। বারো হাজার টাকা তো আপনি চাওয়া, বিক্রি করবেন কত হলে?
এই নয় দশ হাজার বেশি বেশি করুন।
নয় হাজার হলে বিক্রি করে দিবেন। দেখেন ভিউয়ার্স, নয় হাজার টাকায় তিনটা ছাগল, মা ছাগল, তিনটাই মা ছাগল, মাশাআল্লাহ। কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। কয়টা নিয়ে আসছিলেন?
চারটে।
তিনটা বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ। এই একটা আছে, এটা কি খাসি না বাড়ি?
খাসি।
খাসি। এটা বয়স কেমন?
বয়স সাত মাস।
কত চাচ্ছেন?
আট হাজার।
আট হাজার টাকা চাওয়া আপনার, বিক্রি ছয় হাজার বিক্রি।
বিক্রি ছয় হাজার।
দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ছাগল। এই হাটে এরকম একটা একটা করে যদি আমরা প্রতিবেদন করি অনেক সময় লেগে যাবে, কেননা অনেক ছাগল আসছে এখানে, অনেক ক্রেতা বিক্রেতার উপস্থিতি দেখেন। তো আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই এমন সুন্দর সুন্দর ছাগল আসছে দেখেন, মাশাআল্লাহ, অনেক ছাগল দেখতে পাচ্ছি। এখানে দুইটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি। এটা কি খাসি?
না, পাটি।
পাটি। গেটআপটা তো খাসির মতো গো। হ্যাঁ, খাসির মতো না, আমি তো মনে করছি খাসি। এটা বয়স কেমন?
বয়স হয় নাই, অন্তরে দাঁতে নাই।
জাতে কি?
করস।
ক্রস জাতির। বাচ্চা দেন একবারও?
না, বাচ্চা দেয়।
আচ্ছা, এটা চাচ্ছেন কত আপনি?
এটা সেভেন দশ, সাড়ে নয়।
দশ হাজার আপনার চাওয়া।
হ্যাঁ,
কাস্টমার বলে কত?
সাত আট।
সাত আট। ছাড়বেন কত এলেন? আট পর্যন্ত যদি দাম হয়ে থাকে তা তো মোটামুটি হয়ে গেছে, এখন ছেড়ে দেওয়া চলে।
হ্যাঁ, তাহলে ওই তো
আর দু একশো হলে ছেড়ে দিবেন।
না, দু একশো না, কিনা কিনাই আছে আমার, কিনা জিনিস তো।
কত? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, নয় হলে ছাড়বেন।
হ্যাঁ, না, আট হাজার উপরে কিনা।
আচ্ছা ঠিক আছে। এদিকে দেখেন বিয়াস, খুব সুন্দর ছাগল, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ছাগল এদিকে। কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছিলেন?
রাথুরা।
রাথুরা থেকে। ব্যাপারী? ব্যাপারীর নাম?
সিফাত।
সিফাত ব্যাপারী। কি জাতের ছাগল এগুলা?
ক্রস।
ক্রস জাতের ছাগল, মাশাআল্লাহ। এই জোড়া খাসি না পাটি? দৌড়ে খাসি।
খাসি। খাসি।
বয়স কেমন এগুলার?
এক বছর।
এক বছর বয়স। কত চাওয়া
ছাব্বিশ হাজার চাইতেছে।
জোড়া?
হ্যাঁ,
দাম উঠছে কত?
একুশ বিশ একুশ।
বিশ একুশ দাম উঠছে। বাইশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, বাইশ হলে ছেড়ে দিন।
আচ্ছা, ধারণা দেন ঘুষ কেমন হতে পারে এই দুটাই?
বাইশ কেজি তেইশ কেজি হবো।
বাইশ তেইশ কেজি ঘুষ হতে পারে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো
কতগুলো নিয়ে আসছিলেন?
আছে। পাঁচ ছয়টা আনছিলাম আর কি,
পাঁচ ছয়টা আনছিলেন, এখনো তো রয়ে গেছে দেখা যায় চার পাঁচটা আছে এখনো, দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে আর কি।
এগুলো কি জাতের ছাগল?
এ করস
ক্রস জাতের ছাগল। খাসি না পাটি?
খাসি আছে, পাটি আছে, দৌড় আছে।
ওইটা কি পাটি?
ওরা যা পাটি,
ওটার দাম চা কত?
ওরা পাইবেন পাইবেন বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। বিক্রি
ও পঁয়ত্রিশশো চার হাজার এরকম বিক্রি হয়েছে।
পঁয়ত্রিশশো হলে বিক্রি করবেন। এটা এটা বয়স কয় মাস? তিন মাস, চার মাস।
হ্যাঁ, তিন চার মাস,
আর এই বড়টা,
বড় ছয় মাস হয়েছে প্রায়।
এটার দাম চা কত?
এটা আট হাজার।
আট হাজার। আর বেড়া, বেড়াটা কত?
বেড়া বেড়া চাইবেন ছয় সাড়ে ছয় হাজার,
আর বিক্রি
ঠিক আছে, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। ঠিক আছে। ব্যাপারী সাহেবের নাম জানো কি?
Mohammad Saiful Islam,
Saiful Islam. Phone নাম্বারটা?
zero one nine one seven five six nine five six two two.
Five six two. ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন মুরব্বী?
আল্লাহ রাখছে ভালো।
বিক্রি করার জন্য নিয়ে আসছেন তো?
হ্যাঁ, এই একটাই পাটি,
কয়টা নিয়ে আসছিলেন? একটা। কি এটা? পাটি। কেমন বয়স?
এটার বয়স বেশি না, অল্প।
কম বয়স, মাশাল্লাহ। গৃহস্থের ছাগল দেখেন ভিউয়ার্স। কত চাওয়া কত?
সেভেন হচ্ছে ছয় হাজার,
আপনার ছয় হাজার চাওয়া। কাস্টমার বলে কত?
সাড়ে ছয় কইছে,
সাড়ে চার পর্যন্ত দাম উঠছে। কত হলে ছাড়বেন?
পাঁচ হাজার হলে সারা দেবো।
পাঁচ হলে বিক্রি করে দিবেন। ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, অনেক ছাগল আসে এই হাটে, সুন্দর সুন্দর দেশি_ছাগল, ক্রস জাতের ছাগল, উন্নত উন্নত জাতের ছাগল আসে এই গুমগ্রাম হাটে। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।